গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা ছিল বারাসাতে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কনভয় যাওয়ার সময় জয় শ্রীরাম স্লোগান দেওয়ায় দুজনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। দুজনকে ধরে চড় মারেন তৃণমূল কর্মী সমর্থকরা। জয় বাংলা বলতে বাধ্য করানোর অভিযোগ। ভাইরাল হয়েছে সেই ভিডিও।
এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে দেখছেন বারাসাতের কাছারি ময়দানে যে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই মিছিলে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বারাসাতের কাছারি মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে লাল জামা পরা, তিনি একেবারে হাত জোড় করে ক্ষমা চাইছেন এবং মহিলারাও তার উপরে চড়াও হয়েছেন, রীতিমতো তাকে মারধর করা হচ্ছে। কিন্তু গোটা ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ, দেখো, ঘটনাটা হচ্ছে যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রণসংকল্প সভা ছিল বারাসাতের কাছারি ময়দানে। দুপুর 2:45 নাগাদ যখন বারাসাত কাছারি ময়দানের অভিমুখে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় যাচ্ছিল, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরের সামনে আচমকাই দুই ব্যক্তি কনভয় যখন পের হচ্ছে তখন জয় শ্রীরাম স্লোগান দিয়ে থাকেন। এই বিষয়টি শোনার পরই তৃণমূলের মহিলা কর্মীরা তাদের ওপর চড়া হয়, তাদেরকে মারধর করেন এবং সেই মারধরের ভিডিও সামনে এসছে এবং ভাইরাল ভিডিও, এবং সেখানে পরিষ্কার বলা যাচ্ছে কেন তারা জয় শ্রীরাম বলেছেন, সেই জন্য তাদেরকে মারধর করা। শুধু তাই না, মারধর করার পর তাদেরকে জয় বাংলা বলতে বাধ্য করা হয়। এরপর তারা ভয় পেয়ে যান, তারা বলেন যে না, তারা জয় শ্রীরাম বলেননি, জয় বাংলাই বলেছেন। জয় বাংলা বলতে বলতে তারা এলাকা ছেড়ে চলে যায়। কিন্তু এই ঘটনায় তখন সেখানে প্রচুর মানুষ, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন বারাসাত কাছারি ময়দানে রণসংকল্প সভায় যোগ দিতে আসবেন, তার আগে তাদের রাস্তার দুধারে দড়ি দিয়ে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করে রাখা ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় যাওয়ার সময় আচমকা এই দুই ব্যক্তি জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। তখনই তৃণমূলের মহিলা কংগ্রেস কর্মীরা তাদের উপর চড়া হয়, তাদেরকে মারধর করেন এবং শুধু তাই নয়, তাদেরকে জয় বাংলা বলতে বাধ্য করেন। এরপর ওই দুই ব্যক্তি চলে যান। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। মধ্যমগ্রামের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন যে বিষয়টি তার জানা নেই, এই ধরনের বিষয়ে দল সমর্থন করেন না। কিন্তু BJP র পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ করা হয়েছে যে এক ব্যক্তি যদি জয় শ্রীরাম স্লোগান দিয়ে থাকে, তার ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করেছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা, তাকে মারধর করেছেন, এটা খুবই অন্যায় কাজ এবং পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। কিন্তু এইভাবে প্রকাশ্যে দুই ব্যক্তিকে মারধর করা এবং তাদের ভিডিও ভাইরাল হওয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
সমীরণ, ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বারাসাতের কাছারি মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময়
একদিকে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন এই ব্যক্তি, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে, এবং তারপরে তাকে মারধর করা হয় এবং জোর করে জয় বাংলা স্লোগান দেওয়ানো হয়। পাল্টা এমনও অভিযোগ উঠেছে। তৃণমূল আর BJP পরস্পর চাপানো তো শুরু হয়ে গিয়েছে। কি বলছে শাসক, কি বলছে বিরোধী, পরপর দেখুন।
বন্দ্যোপাধ্যায়।
গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এবার কেউ রাস্তায় দাঁড়িয়ে হয়তো সাধারণ পাবলিকের ভেতরে, প্রত্যেকের ভেতরে যেটা এসছে হয়তো তার সেটা অন্তরে যেটা ছিল মুখে বেরিয়ে এসছে। এবার তার জন্য এভাবে মারধর করাটা এটা কোনোভাবে কোনো দলেরই, যে দলেরই হোক না কেন বা উনি যে দলের সমর্থক হোক না কেন, এটা কারোরই কাম্য না।
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।
এদিকে এসআইআর শুনানিতে হয়রানি করা হচ্ছে এমনটাই অভিযোগে ঢোলাহাটে বিক্ষোভ চলল। দক্ষিণ 24 পরগনা ঢোলাহাটে বিক্ষোভ দেখানো হলো, অবরোধ করলেন মানুষজন, গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে আগুনও ধরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, একটা গাড়ি বেরোবে না, টোটাল গাড়ি অফ করে দাও, যেটা যে গাড়ি।
এসআইআর এর শুনানির নামে হয়রানি করা হচ্ছে এই অভিযোগে দক্ষিণ 24 পরগনা ঢোলাহাটে এভাবেই মানুষ রাস্তায় গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন, রাস্তা অবরোধ করে রইলেন। আর গতকাল যেখানে ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন ছিল, দফায় দফায় রাজ্যের বিভিন্ন জেলায় উত্তেজনা ছড়িয়েছিল। গতকাল হাওড়ায় ঠিক কি হলো, যেখানে BJP কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ফর্ম 7 জমা দিতে যাচ্ছিলেন তারা এবং সেই সময় শাসক দলের কর্মী সমর্থকরা তাদের বাধা দেয়, আগুনে পুড়িয়ে দেওয়া হয় ফর্ম 7, এমনটাই অভিযোগ BJP. হাওড়া সদরের তৃণমূল সভাপতি তিনি দলবল নিয়ে BJP কর্মীদের ওপরে চড়াও হয়েছিলেন, এমনটাই অভিযোগ ওঠে।
আসছি পরের খবরে। নিপা ভাইরাসের উৎস জানতে করা সমীক্ষায় বাদুড়ের নিপা ভাইরাস অ্যান্টিবডি পজিটিভ মিলল। অর্থাৎ ওই বাদুড়টির শরীরে আগে কোনো সময় নিপা ভাইরাসের অস্তিত্ব ছিল। কেন্দ্রীয় বনমন্ত্রক, পুনে ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজির প্রতিনিধিরা মিলে এই সমীক্ষা করেন। অন্যদিকে মেল নার্সের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। তরুণী নার্স এখনও ভেন্টিলেশনে।
নিপা আক্রান্ত দুজন নার্স এখনো হাসপাতালে ভর্তি। তাদের সংক্রমণের উৎস কি তা এখনো অজানা। সেই উত্তর পেতেই বাদুড়ের সমীক্ষা শুরু হয়েছে, যেখানে বাদুড়ের নিপা ভাইরাস অ্যান্টিবডি পজিটিভ মিলেছে, অর্থাৎ ওই বাদুড়টির শরীরে আগে কোনো সময় নিপা ভাইরাসের অস্তিত্ব ছিল। সোমবার কেন্দ্রীয় বনমন্ত্রক, পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অব ভাইরোলজির প্রতিনিধি এবং অন্যরা মিলে বাদুড়ের সমীক্ষা শুরু করেন। সূত্রের খবর, কলকাতা বসিরহাট রোড সংলগ্ন কুবেরপুর থেকে মোট ৯টি বাদুড় ধরা হয়। সেগুলোর শরীর থেকে ৩ রকম নমুনা পরীক্ষা করা হয়। সবকটির RT-PCR পরীক্ষার রিপোর্ট নেগেটিভ এলেও একটি বাদুড়ের অ্যান্টিবডি পজিটিভ আসে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ওই বাদুড়গুলোর শরীরে এখন আর নিপা ভাইরাসের অস্তিত্ব নেই। তবে বাদুড়ের সমীক্ষা এখন চলবে বলেই জানা গিয়েছে। নিপা আক্রান্ত চিকিৎসাধীন তরুণী নার্সের শারীরিক অবস্থা এখনও সংকটজনক, তিনি ভেন্টিলেশনেই আছেন। তবে মেল নার্সের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আরও একবার RT-PCR পরীক্ষার রিপোর্ট নেগেটিভ এলে তাকে ছুটি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এই দুই নার্সের সংস্পর্শে আসা লোকজনের যত নমুনা কল্যাণী এইমস এবং Beleghata National Institute for Research in Bacterial ইনফেকশনে পাঠানো হয়েছিল, সব রিপোর্ট নেগেটিভ এসেছে। এদিকে নিপা ভাইরাসের বিষয়টা সামনে রেখে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে সোমবার একটা সেমিনারের আয়োজন করেছিল স্বাস্থ্য দপ্তরের Institute of Health and Family Welfare.
আমরা যে নিপার ভাইরাস ইনফেকশন দেখলাম, এরকম নিপা ভাইরাস ছাড়াও হেন্ড্রা হতে পারে, বিভিন্ন ধরনের আরও ভাইরাস আছে, মারবার্গ, ইবোলা, অন্য ধরনের ভাইরাস কিন্তু বাদুর নিজের দেহের মধ্যে ঢুকিয়ে রাখে। বাদুর বিভিন্ন ধরনের ডিফরেস্টেশনের জন্য স্ট্রেসে থাকে, যে কারণে স্পিল ওভারের ঘটনাটা কিন্তু আগামী দিনেও ঘটতে পারে। কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে মানসিকভাবে, ইনফ্রাস্ট্রাকচারগতভাবে, চিকিৎসার ক্ষেত্রেও। এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেই জন্য চিকিৎসা কীভাবে বর্তমানে করা হয় এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিনে কীভাবে কন্ট্রোল মেজার্স নেওয়া যায়, আমরা কীভাবে এটাকে ঠেকাবো, প্রাথমিকভাবে এটাকে ঠেকাবো, প্রাথমিকভাবে কীভাবে ডায়াগনোসিস করব, বুঝতে পারবো, সেগুলোকেও আমাদের সাধারণভাবে মানুষের কাছে বলার আছে।
স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা মেনে কিভাবে নিপা আক্রান্তের চিকিৎসা করতে হবে তা নিয়ে আলোচনা হয় এই সেমিনারে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।